আমি যখন জাপান প্রথম আসছি তখন ভাবিনি যে আমার জীবনটা এমন হবে। কেমন হবে সেটাই বলি। বাইরের দিক দিয়ে যখন আপনারা দেখেন, মনে করেন যে চিন্তা করেন আমরা জাপানে থাকি, ও মাই গড, জাপান মানে জাপানে বাস করে, তার মানে কি যে একটা দেশ। কিন্তু জানেন ভাই, ভিতরের ব্যাপারটা, ভিতরের কষ্টটা আপনাদের কাছে কেউ তুলে ধরতে পারি না। কারণ আমরা যখন কাজ করি, আমরা কাজের পরে একটা দিন ছুটিতে, এই যে দেখেন আপনাদের যে আমরা ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় যে আপলোড দেই যে এত সুন্দর সুন্দর সবাই দাওয়াতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি, এই রূপগুলো আপনারা দেখেন। কিন্তু এটা জানেন ক্ষণিকের। আর সারাক্ষণের জিনিসটা কি জানেন? অনেক কষ্ট। জাপানে কষ্ট করে কাজ করতে হয়। আর কাজটাও অত কষ্টের না, মানে কাজ করে যেতে পারতাম, কাজে আমার কোনো অবহেলা ছিল না। কিন্তু সবচেয়ে বড় কষ্ট কি জানেন? কাজটা এখানে দাঁড়িয়ে করতে হয় আপনাকে। কাজের মাঝখানে আপনি একটা সেকেন্ডের জন্য বসতে পারবেন না। হ্যাঁ, বিরতি দেয় আপনাকে, লাঞ্চ বিরতি দিবে, তখন আপনি এক ঘন্টা বসতে পারবেন। তারপরে আবার আপনি চার ঘন্টার জন্য কাজে চলে যাবেন। এই চারটা ঘন্টায় আপনি মনে করেন যে সকালে চার ঘন্টা, তারপরে এক ঘন্টা বিরতি, তখন আপনি বসবেন। তারপরে চার ঘন্টা আপনি এই আট ঘন্টা আপনি এক পায়ে মানে দুই পায়ে দাঁড়িয়ে থাকবেন, কোনো সেকেন্ডের জন্য বসাবসি নাই। এই একটা জিনিসই আমার অনেক খারাপ লাগে, এত কষ্টের লাগে জানেন, চিন্তা করি যে দেশে ফিরে যাই। যারা বাংলাদেশে আছেন তাদেরকে এখনো বলি, বিদেশে আসবেন ভালো কথা, ভেবে চিন্তে আসবেন, বিশেষ করে আমাদের মতো বোনেরা। ভাইরা আসেন, কারণ ভাইরা পুরুষ মানুষ কাজ করতে পারবে, তো মেয়েদের জন্য একটু কষ্টের হয়ে যায়। কারণ আপনি কিন্তু এই দেশে এসে বসেও থাকতে পারবেন না, বসে খেতে পারবেন না, আপনাকে রোজগার করেই খেতে হবে। তো রোজগার করা মানে কষ্টের। ভাই ও বোনেরা, বিদেশে বাড়িতে আসলে আমি এতটুকুই বলবো, নিজেকে সেরকম সাবলীয় করেই আসবেন যেন আপনি এখানে এসে কাজ করে খেতে পারেন, যেন নিজে ভেঙে না পড়েন কষ্টের কাজ দেখে। কারণ ভাই বিশ্বাস করেন আর না করেন বোনরা, এখানে কিন্তু অনেক কষ্ট, মানে কাজ মানে অনেক কষ্টের। আপনারা শুধু এটা চিন্তা করেই বিদেশে বাড়িতে পাড়া দেবেন। কখনো যেন আমার মতো আপনারা ভেঙে না পড়েন, যে এটা না মনে করেন যে বিদেশে বাড়ি ভাল লাগে না, বাংলাদেশে চলে যাই, এরকম যেন না হয়, সেটা ভেবেই আসবেন।